ক। কথা ক।
কথা ক।
কথা ক।
বলছে না।
কথা ক।
ও।
তুই ক।
ও।
তুই ক।
ও।
তুই ক।
ও।
কথা ক।
ও।
ক, আমি কাউসার। আমি কাউসার।
আমি কাউসার, হ্যাঁ।
তুই কাউসার।
হ্যাঁ, কাউসার।
আমি কি?
নাম।
হ্যাঁ?
তোমার।
আমি সাইফুল।
রাজু।
সাইফুল।
রাজু।
আমি সাইফুল।
রাজু। আচ্ছা।
তুই কাউসার।
কাউসার, আচ্ছা।
তুই কি?
আমি কাউসার।
আমি?
রাজু।
সাইদুল।
রাজু।
চা কয়টিয়া? চা কত?
চা 10।
চা 10 টিয়া। আমি কাউসার।
কাউসার। আচ্ছা।
তুই কাউসার। চা? চা 10 টিয়া।
চা 10 টিয়া।
রং চা?
10।
রং চা?
10 চা 5 টাকা।
রং চা 5 টাকা। স্টার?
স্টার 10, বেশো 20 টাকা।
স্টার 10 টিয়া।
স্টার 10 টাকা।
বেনসন?
20 টাকা।
পাইলট?
ভালো। 800।
8 টিয়া। পাইলট।
ভালো।
তেল, তেল, তেল।